নমস্কার, আপনারা দেখছেন PNR group. PNR group থেকে রোজের মতো আরও একটা দাদা জয়েন করলেন ওবিএইচ এর সুপারভাইজার হিসাবে। তো চলুন দাদার সঙ্গে একটু কথা বলে নিই। দাদা, আপনার নামটা কি?
শুভ দাস।
একটু জোরে বলো দাদা।
শুভ দাস।
শুভ দাস। আচ্ছা, কোথা থেকে এসছো?
উত্তরপাড়াতে।
উত্তরপাড়া, মানে ডিস্ট্রিক্ট হুগলি ডিস্ট্রিক্ট থেকে এসছো।
হুগলি।
তো তুমি দাদা যে আজকে এই কাজে এলে, তুমি কি সব কিছু দেখে শুনে পড়ে বুঝে এসছো, নাকি আমরা আজকে ফোন করে ডেকেছি যে আজকে আসো?
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে এসছি। না না, ফোন করে ডাকেননি, দেখে শুনে এসছি।
দেখে শুনে নিজে থেকেই এসছো।
হুম।
আচ্ছা, কাজ এখানে আসার পর কাজ বুঝেছো, কাজ ভালো লেগেছে, কাজ করবে তো?
হ্যাঁ, বুঝেছি। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় কাজের আগে অ্যাডভান্স অগ্রিম টাকা পয়সা চাওয়া হয়, কথা বলা মাত্রই 500 1000, তুমি কিছু দিয়েছো?
না।
কোনো অ্যাডভান্স?
না।
একটা নয়া পয়সা?
না না।
সত্যি বলছো, নাকি শিখিয়ে দিয়েছি আগে থেকে সেই জন্য কিছু?
হুম। না না না, কিছু দিইনি।
সত্যি?
হুম।
আচ্ছা, করবে সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে করবে, নাকি জোর করে কেড়ে কুড়ে নিচ্ছি যে আগে টাকা পয়সা দাও তারপর কাজের কথা, সেরকম কোনো ব্যাপার নেই তো?
হ্যাঁ, স্বইচ্ছায় সজ্ঞানেই করবো। না না, জোর করে নিচ্ছি না। না না না।
ঠিক আছে, তুমি কাজ বোঝানো হয়েছে, এক্সট্রা ইনকাম বুঝেছো, ভালো লেগেছে তো?
হুম। হুম। হুম।
দেখো, কাজ করো, যে কোনো কাজেই প্রথম প্রথম একটু আধটু কষ্ট সৃষ্ট থাকে, সেই কষ্টগুলো মানিয়ে নিয়ে তুমি যদি কাজ করতে পারো তাহলে তো ভবিষ্যতে তুমি দেখতেই পাচ্ছ।
হুম।
ঠিক আছে।
ঠিক আছে।
আর তুমি PNR group থেকে জয়েন করলে ড্রেস, I card, ribbon সব ছেলেরা পায়, তুমি পেয়েছো?
হ্যাঁ, পেয়েছি।
কি পেয়েছো একটু দেখাও। আর এটা রাখো, ড্রেসটা দেখাও। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে দাদা সুপারভাইজার হয়ে জয়েন করলো, ড্রেস রিবন এগুলো পেয়েছে। ঠিক আছে, রেখে দাও। আচ্ছা, তুমি যদি এগুলো না পেতে তাহলে কি বিশ্বাস করতে?
না।
কারণ অনেকেই কি করে, হাতে সাদা জামা ধরিয়ে দিয়ে পালিয়ে যায়, চিটিংবাজি করে, সেগুলো থেকে কি দূরে থাকা উচিত?
হুম, দূরে থাকা উচিত।
ঠিক আছে, তুমি কাজ করো নিজের ইচ্ছায়, ব্যক্তিগত কারণে যে ধুস ভাল লাগছে না, যদি কাজ ছেড়ে পালিয়ে আসো তাহলে কিন্তু সেই কাজের কেউ দায়িত্ব নেবে না। কিন্তু তোমার যদি কাজ চলে যায় তাহলে PNR group সবসময় তোমার পাশে থাকবে। তাই নিজের ইচ্ছায় কাজ ছেড়ে পালিয়ে আসো না, আসবে না।
ঠিক আছে।
ঠিক আছে, ওকে।